জয় মা চণ্ডী। আজ পনেরো বারো দুই হাজার চব্বিশ সাল, আজকে দুপুর দুটো বেজে আট মিনিট অবধি পূর্ণিমা থাকবে, ওর পর প্রতিপদ আরম্ভ হবে। আজকে রাত একটা বেজে চুয়ান্ন মিনিট অবধি মৃগশিরা নক্ষত্র থাকবে, ওর পর আদ্রা নক্ষত্র আরম্ভ হবে এবং আজকে দুপুর দুটো বেজে উনচল্লিশ মিনিট অবধি বৃষ রাশি থাকবে, ওর পর মিথুন রাশি আরম্ভ হবে। যারা মেষ রাশির আছেন, মেষদের জন্য আজকে শুভ দিন। আজকে আপনাদের সব কিছুই ভালো হবে, কিন্তু হয়তো মনটা একটু অস্থির হবার যোগ আছে। ওই জন্য আপনাদের কাছে উপায়, আপনারা আদিত্য হৃদয় স্তব এইটি আজকে পড়ুন এবং যে সমস্ত জামা কাপড়ের রং কালো ওইগুলি এড়িয়ে চলুন। বৃষ রাশি, আপনাদের জন্য আজকে অশুভ দিন, ওই জন্য সাবধানে থাকুন এবং সবুজ রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। পাখিদেরকে খাবার খেতে দিন, আপনাদের মঙ্গল হবে। যারা মিথুন রাশির আছেন, মিথুনদের জন্য আজকে শুভ দিন। আপনারা সাদা রঙের জামা কাপড় এড়িয়ে চলুন এবং হনুমান চালিসা আজকে পড়ুন, সফল হবেন। যারা কর্কট রাশির আছেন, আপনাদের জন্য আজকে শুভ দিন। জলের মধ্যে গুড় মিশিয়ে সেইটি সূর্যদেবকে অর্ঘ্য দিন, মঙ্গল হবে এবং আপনারা সবুজ রঙের জামা কাপড় এড়িয়ে চলবেন। সিংহ রাশি, যারা সিংহ রাশির আছেন, আপনাদের জন্য আজকে শুভ দিন। ওং নমঃ শিবায় এই মন্ত্রটি আপনারা পড়ুন এবং গোলাপি রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। যারা কন্যা রাশির আছেন, কন্যাদের জন্য কিন্তু আজকে মোটেও ভালো দিন না। আজকে আপনাদের জন্য একটা অশুভ দিন। আপনাদের আজকে ঝামেলা অশান্তি হবার যোগ আছে, এক নম্বর। আরেকটা হচ্ছে, কোনো ব্যক্তির কথার ফাঁদে কিন্তু হাঁটবেন না। কন্যা রাশির জন্য এইগুলো। আর কন্যা রাশির যে ব্যক্তিরা আছে, আপনাদেরকে কিন্তু যে সমস্ত জামা কাপড়ের রং লাল ওইগুলি আপনারা এড়িয়ে চলুন এবং গণেশ ঠাকুরের পুজো করুন, সফল হবেন। যারা তুলা রাশির আছেন, আপনাদেরকে বলছি, আপনাদের জন্য আজকে শুভ দিন। আপনাদের আজকে ভালো হবে এবং আপনারা সাদা রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। পায়রাকে খাবার খেতে দিন, আপনাদের মঙ্গল হবে। যারা বৃশ্চিক রাশির আছেন, বৃশ্চিকদের জন্য কিন্তু আজকে অশুভ দিন। কোনো ব্যক্তির কথার ফাঁদে হাঁটবেন না।
আপনাদের জন্য উপায়, যে কোনো প্রাণীকে কিছু খাবার খেতে দিন, ভালো হবে আপনাদের। এবং যে সমস্ত জামা কাপড়ের রং ভারী ওইগুলি এড়িয়ে চলুন। ধনুরাশি, ধনুরদের জন্য আজকে শুভ দিন, আপনাদের আজকে মঙ্গল হবে। আপনাদের একটা উপায়, যে সমস্ত জামা কাপড়ের রং লাল আছে ওইগুলি এড়িয়ে চলুন এবং মা দুর্গার আজকে পুজো করুন, আপনাদের মঙ্গল হবে। মকর রাশি, যারা মকর রাশির আছো আপনাদের জন্য আজকে শুভ দিন, আপনাদের আজকে মঙ্গল হবে। এবং মকর রাশির জন্য আজকে কিন্তু আপনাদেরকে খুব শক্তিশালী মনে হবে, যেন আপনাদের আজকে অনেক ক্ষমতা আছে। মকর রাশিদের এগুলো এমনি ভালো হবে আজকে। আর আপনারা আজকে নীল রঙের জামা কাপড় এড়িয়ে চলুন এবং হনুমানজির যে সুন্দরকাণ্ডটি আছে এইটি আপনারা আজকে পড়ুন, আপনাদের মঙ্গল হবে। যারা কুম্ভ রাশির আছেন, কুম্ভদের জন্য আজকে শুভ দিন। হ্যাঁ, কিন্তু মনটা একটু আজকে অস্থির থাকবে, ওই জন্য কুম্ভদেরকে বলছি যে সমস্ত জামা কাপড়ের রং ভারী ওইগুলো এড়িয়ে চলুন, এক নম্বর। আরেক নম্বর হচ্ছে গণেশ ঠাকুরের পুজো করুন, আপনাদের মঙ্গল হবে। এবার আসছে মীন রাশি। যারা মীন রাশির আছেন আপনাদের জন্য আজকে শুভ দিন, আপনাদের ভালো হবে। আপনারা যে সমস্ত জামা কাপড়ের রং লাল আছে ওইগুলি এড়িয়ে চলুন, এক নম্বর। আরেকটা হচ্ছে পায়রাকে আটা হোক বা ময়দা খেতে দিন, আপনাদের মঙ্গল হবে। জয় মা চণ্ডী।